ভোটের ব্যবধান আপনি দেখুন কোথায় 14,000 এবং 5,000।
এটা শুধু পলিটিক্যাল ডাকসু না, এটা তো বড় নন পলিটিক্যাল, রাজনীতি নিষিদ্ধ।
বিশ্ববিদ্যালয়ে কোনো গণতান্ত্রিক যে চর্চা, ছাত্রদের মধ্যে যে রাজনীতির চর্চা এবং সচেতন হয়ে ওঠা, সেই প্রক্রিয়াটা না থাকায় তারা শিবির রেন্ট এস্টাবলিশমেন্ট হিসেবে ধরে নিতে পারে।
উমামা ফাতেমা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, তিনি বলছেন ডাকসু নির্বাচনে নির্লজ্জ কারচুপির নির্বাচন, 5ই আগস্টের পর জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন।
রাজনৈতিকভাবে এখানে কিন্তু তারা বিজয়ী হয়েছে এটা আমি মনে করি। এখানেও তাদের হিডেন পলিসি গ্রহণ করতে হয়েছে।
শিবিরের পালিত প্রশাসন বলে উল্লেখ করেছেন উমামা ফাতেমা। গণতান্ত্রিক চর্চা ছিল না আপনি বলছেন, তো 2018 সালের ডাকসু নির্বাচনে তো ভিপি নূর জয়লাভ করেছেন। ভোটের ব্যবধান আপনি দেখুন কোথায় 14,000 এবং 5,000, আপনি কিভাবে মূল্যায়ন?
প্রথমত হচ্ছে যে ভোটটা আমরা দেখছি আর কি, সেখানে প্রায় 31,000 ভোট কাস্ট হয়েছে আসলে, এবং 31,000 ভোটের মধ্যে শিবিরের ভোটের পার্সেন্টেজ হচ্ছে 30% অ্যারাউন্ড আর কি, শুধুমাত্র ভিপিতে 45%। তার মানে আপনি বলতে পারেন যে 30%-এর বাইরে 70% ভোট শিবিরের পক্ষে না, বাইরে। সেই প্যানেলগুলির অনেক একাধিক প্যানেল থাকায় সেই ভোটটা ভাগ হয়ে যাওয়ার ফলে তাদের পক্ষে বিজয়টা সম্ভব হয়েছে। সো পলিটিক্যালি তারা সবাই উইন করে নিয়ে গেছে, বিষয়টা এরকম না, 30% ভোট তারা পেয়েছে। সো আর একটা জিনিস আমি বলতে চাই যে আসলে যে এই বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন আওয়ামী লীগের যে দুঃশাসন, সেই দুঃশাসনের ফলে বিশ্ববিদ্যালয়ে কোনো গণতান্ত্রিক যে চর্চা, ছাত্রদের মধ্যে যে রাজনীতির চর্চা এবং সচেতন হয়ে ওঠা, সেই প্রক্রিয়াটা না থাকায় এখানে অন্ধকারের এবং গোপন রাজনীতি প্রসারিত হয়েছে। এবং আপনি জানেন যেখানে গণতন্ত্রের চর্চা থাকে না, মানুষ ছাত্ররা ইন্টারাক্ট করতে পারে না পলিটিক্যালি, সেই ক্ষেত্রে এই ধরনের সিচুয়েশন হয়। আর একটা বিষয় আমি আপনাদের সামনে বলতে চাই যে কম্পোজিশন ঢাকা,
গণতান্ত্রিক চর্চা ছিল না আপনি বলছেন, তো 2018 সালের ডাকসু নির্বাচনে তো ভিপি নূর জয়লাভ করেছেন,
হ্যাঁ, ভিপি নূরকে
তো তিনি কিভাবে জয়লাভ করলেন যদি গণতান্ত্রিক চর্চা অব্যাহত না থাকে?
ভিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ফ্লো থাকে, সেই ক্ষেত্রে একটা মাত্র ছেড়ে দিচ্ছে, বাকিগুলি তো ছাত্র লীগ নিছে। সেই ক্ষেত্রে যে একটা রাজনৈতিক যে চর্চার পরিবেশটা সেটা ছিল না, ইন্টারাকশন রাজনীতি গড়ে ওঠা যেটা আর কি, ছাত্র সমাজের একটা সংবেদনশীল অংশ। আমরা দেখি যে বাংলাদেশে বিশেষত ডাকসু 52, 62, 69, 71, 90 ছাত্ররা লিড করছে। এখানে একটা রং পারসেপশন তৈরি হইতে পারে ছাত্রদের মধ্যে, রাজনীতির চর্চার না কারণে তারা শিবির রেন্ট এস্টাবলিশমেন্ট হিসেবে ধরে নিতে পারে, কিন্তু Shibir more than pro establishment, very right wing একটা অর্গানাইজেশন, এবং যারা মানুষের ন্যূনতম গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস করে না, এরকম একটা সংগঠন। এটা হয়। আপনি যদি দেখেন ভারতে আপনি এই বিজয় দেয়া শুধুমাত্র বোঝা যাবে না, পিপুল অনেক সময় রংলি পারসিভ করে হিস্টোরিক্যাল কতগুলি সিচুয়েশনে। যেমন আপনি দেখবেন যে ভারতে নরেন্দ্র মোদী জিতে গিয়েছে, বিজেপি জিতছে। আপনি দেখবেন যে ব্রাজিলে বার্সেলোনা জিতছে। আপনি দেখবেন যে এক্সট্রিম রাইট উইঙ্গার ট্রাম্প জিতে গেছে বিপুল ভোটে। অতএব শুধুমাত্র একটা ভোট দিয়া আপনি বোঝা যাচ্ছে না যে দেশ কিংবা পুরো ইতিহাস উল্টে গেছে। এইটা ধরেন আমি আপনাকে আরো জিনিস বলতে চাই, যেমন ধরুন ডাকসুতে লেফটরা ছিল, 60-তে ছিল, 80-র দশকে ছিল, বাসদ ছাত্রলীগ ছিল, তাই বলে কি বাসদ ন্যাশনাল পলিটিক্স বিরাট কিছু করতে পারছে? তা পারে নাই। সো এইটা ভাবার কোনো কারণ নাই যে এই একটা ডাকসু এই সমুদ্রের মধ্যে, সারা দেশ হচ্ছে সমুদ্র, সাগরের মধ্যে এক বিন্দু, সেটা একেবারে দেশটাকে উল্টে দিবে। এবং যে পলিটিক্সটা আমরা দেখছি, it is wrongly perceived because ইউনিভার্সিটিগুলিতে যে রাজনীতির চর্চা না থাকার কারণে যে পারসেপশনগুলি গড়ে ওঠার দরকার ছিল বিভিন্ন রাজনীতি সম্পর্কে, সেইটার অনুপস্থিতির সুযোগটা এরা নিতে পেরেছে।
কিন্তু উমামা ফাতেমা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, তিনি বলছেন ডাকসু নির্বাচনে নির্লজ্জ কারচুপির নির্বাচন, ৫ই আগস্টের পর জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন এবং শিবিরের পালিত প্রশাসন বলে উল্লেখ করেছেন উমামা ফাতেমা।
আমি এইটা একটা মানে আপনি যদি ডেমোক্রেটিক হন আর কি, I don't accept Shibir politics. আমি আমার সারা জীবনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছি, কিন্তু একটা এখানে কিছু ত্রুটি হয় নাই আমি তা বলবো না, হয়েছে, কিছু চেষ্টা হয়েছে, কিন্তু এরকম কোনো মেজর কিছু না যেটাতে আপনার পুরো সমগ্র ইলেকশন রেজাল্ট শিফট। সো তাদের ভিক্টরি আপনাকে স্বীকার করতে হবে, আপনি তাদের অভিনন্দন করবেন কিনা এই বিজয় সেটা আর একটা প্রশ্ন, কিন্তু ফ্যাকচুয়ালি তারা জিতেছে, এটাকে আপনাকে মানতে হবে, স্বীকার করতে হবে।
ওকে, আমি প্রফেসর ডক্টর ওয়াহিদুজ্জামান আপনার কাছে জানতে চাই, আপনি এই ডাকসু নির্বাচনের ফলাফলকে কিভাবে দেখেন?
আমি যেটা বলতে চাচ্ছি, প্রথমেই আমি সবাইকে শুভেচ্ছা জানাই, যারা দর্শক শ্রোতা আছে।
আপনার মাথাটা কেটে যাচ্ছে, আপনি যদি দয়া করে একটু পেছনে গিয়ে বসেন। হ্যাঁ, thank you.
Laptop কাছে না হলে আবার সাউন্ডটা ভালো হবে। এই যে কথাটা আমি বলছিলাম যে এই নির্বাচনে আমার সীমাবদ্ধতাটা আগে বলে নেই যে আসলে নির্বাচনের কোনো প্রক্রিয়ায় আমার কোনো ধরনের অংশগ্রহণ বা অবজারভেশন ছিল না। একত মনে করেন এদের কোনো ক্যাম্পেইন, মূলত ক্যাম্পাসেই আমি যাই, বাসায় থাকি বা সেই পরিবেশ নাই বলতে পারেন, সেটা একটি বিষয়। সুতরাং আমি কিছু দেখিনি। আমি যা দেখেছি টেকনিক্যাল কতগুলো সিদ্ধান্ত, সোশ্যাল মিডিয়া এবং এই সংবাদপত্রে এবং নানা ভিডিও টিভিতে নির্বাচন সম্পর্কে এবং ফলাফল, তার উপরে যদি আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, এই নির্বাচনে কতগুলো কাঠামোগত পরিবর্তন হয়েছে অন্যান্য ডাকসুর সঙ্গে।
যেটা সুবিধা বিশেষ দল পেয়েছে। দেখেন, নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু হল কেন্দ্রিক, আমরা কিন্তু হলের ছাত্র, আমাদের সমগ্র রেকর্ড হলে। আপনি যখন সার্টিফিকেট নেবেন সেখানে লেখা থাকে কোন হলের ছাত্র, যেন আপনি ক্যামব্রিজে পড়বেন অমুক অমুক কলেজ, তাই না? তাহলে এইটা হলো হল, সেই কলেজটা হলো হল, এবং স্বভাবতই অ্যাক্টিভিটিসের মূল কেন্দ্র হলো হল। সে হল কিন্তু এবার রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে তাদের জন্য। যখনই মেজর কোনো পার্টি, কারণ বিগত দিনগুলোতে এখানে সেই অনেক পার্টি এখানে এইসব হলগুলোতে অ্যাক্টিভিটিস ছিল না বা করতে পারে, কিন্তু এখানে যারা যে রাইট উইং সংগঠনের কথা বলছি তারা কিন্তু ছিল, হিডেন অ্যাক্টিভিটিস করুক আর তারা এক্সপ্রেস হতে থাকে। আজকে কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়া আসছে যে ভিপি হয়েছে তার ছবিটি সাবেক প্রধানমন্ত্রীর সাথে ফুল দিচ্ছে, এবং সেখানে সেই সংগঠনের যে প্রেসিডেন্ট বা গত বছরে গিয়েছিল সাদ্দাম তার সাথে, যে জিএস হয়েছে সে একটি হলের সংগঠনে নেতা ছিল। এইভাবে কিন্তু মূল কথা তারা কিন্তু সবাই হলে ছিল। আমাদের রাজনীতিটা হল কেন্দ্রিক, অন্যদের জগন্নাথ হলে হয়তো কিছু ছিল বা অন্যান্য বাম সংগঠনের কোথাও কোথাও ছিল। তো এই একটা জায়গা, এবং এই হলগুলো জগন্নাথ হল ছাড়া বাকি হলগুলো 5ই আগস্টের পরে একচ্ছত্র তাদের নিয়ন্ত্রণে এই হলগুলো ছিল। এটা একটা জায়গা, এবং তারা ভেরি মাচ হলে আছে। অন্যরা কিন্তু হলে কোনো অ্যাক্টিভিটিস করতে পারেনি, হলে রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে মব করে কর্তৃপক্ষ। এখানে একটা ডাবল স্ট্যান্ডার্ড আমি বলবো। আবার আমরা সবসময় দেখছি ডাকসুতে হলে প্রজেকশন মিটিং হয়েছে, সেখানে সবাই বক্তব্য তুলে ধরেছে। এখানে এবার ব্যবহার করেছে মিডিয়া, তারপর ডাইরেক্ট ইন্টারাকশন হবে ইউনিভার্সিটি ডিপার্টমেন্টে, সেখানে আগেই বন্ধ করে দেওয়া হয়েছে ক্লাসগুলো। এবং একটা পরিবেশ, আর্মি সেনা মোতায়েন করা। আবার আগের দিন দেখলাম যে জল কামান টামান ইউনিভার্সিটির গেটগুলোতে জল কামান টামান মোতায়েন, এই যে একটা পরিবেশ। সেন্টারগুলো করা হয়েছে হলের বাইরে, হলের টিচাররা যারা শাখা প্রভোস্ট, হল টিউটার অন্যান্য, তারা কিন্তু স্টুডেন্ট চেনে, স্টুডেন্ট আসতে হয়, সেই জায়গাগুলো হয়েছে। আরো বেশ কিছু মেজর যে ত্রুটি সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে নানা প্রার্থীদের মধ্যে থেকে। ওনার এই কথাটাও ঠিক যে তাতে কি এত ব্যবধান ইনফ্লুয়েন্স হয়েছে, তাহলে নির্বাচনটি একেবারে তর্কাতীতভাবে হয়নি। এবং সেটি কিন্তু আরেকটা হলো, এখানে কিন্তু
আপনি যেই ছবিটির কথা বলছেন সেই ছবিটি কি এই ছবিটির কথা বলছেন?
এই ছবি আছে, অন্যান্য ছবি আছে, এটা দিয়েছে। তো আর একটা হলো দেখেন, এই নির্বাচনে আমরা এখানে দেখলাম যে হল কেন্দ্রিক, তাহলে হলে হলে হলো স্বতন্ত্র প্যানেল, এবং সেই প্যানেল এবং যারা নির্বাচিত হয়েছে এখানে কিন্তু কোনো ছাত্র সংগঠন নির্বাচিত হয় না, শিক্ষার্থীদের জোট নামে নির্বাচিত হয়েছে। এটিও একটি কৌশল যে শিক্ষার্থীদের জোট নাম দিয়ে তারা এখনো কিন্তু তারা একটা হিডেন আইডেন্টিটি, ওই যে স্বচ্ছতা, ওই যে সাহস, সেটি কিন্তু তারা দেখাতে পারে না। রাজনৈতিকভাবে এখানে কিন্তু তারা বিজয়ী হয়েছে, এটা আমি মনে করি। এখানেও তাদের হিডেন পলিসি গ্রহণ করতে হয়েছে। শিক্ষার্থীদের জোট নাম দিয়ে তারা প্যানেল করে এক ধরনের তাদের কিন্তু আইডেন্টিটিকে হিডেন করেছে ছাত্রদের সামনে। এবং এই সমগ্র বিষয় তারপর বিভাজন তো আছে নানা।
এখন শিক্ষার্থীদের জোটের এই যে কৌশল, এই কৌশলটি যদি সাধারণ শিক্ষার্থীরা মেনে নেয় এবং তারা যদি এটিকে ভোট দিয়ে সমর্থন জানায়, সেটিকে আপনি কিভাবে দেখবেন?
শোনেন, আমাদের দেশে বর্তমানে আমরা সবাই জানি যে একটা মবের সংস্কৃতি চলছে, মব ভায়োলেন্স। এবং কিন্তু আমরা এই ডাকসু নির্বাচন নিয়ে বা স্টুডেন্ট ইউনিয়নগুলো যে নির্বাচন হয়েছে সেটা আমরা দেখেছি। এই যে যখন একটা বিশেষ অন্যটা সংগঠন তারাও হলে অ্যাক্টিভিটিস করতে চাইলো, কমিটি দিল, সাথে সাথে সেখানে মব হলো। এর আগে কিন্তু বলা হলো না যে আমরা হলে হলে রাজনীতি হবে না। আপনি বলতেছেন তাহলে এবারে ডাকসু কি নন পলিটিক্যাল, তাহলে কেন পলিটিক্যাল পার্টির নাম আছে? এই ডাকসু তো পলিটিক্যাল ডাকসু না, এটা তো পুরো নন পলিটিক্যাল, রাজনীতি নিষিদ্ধ। হলে নিষিদ্ধ মানে কি? হলই তো মূল ইউনিভার্সিটি আইডেন্টিটি, তাহলে রাজনীতি নিষিদ্ধ। তাহলে এটা একটা ডাবল স্ট্যান্ডার্ড হয়েছে। এখানে ওই স্বচ্ছতা দিয়ে, ওই সাহস দিয়ে, ওই আদর্শিক অবস্থান দিয়ে এরা বিজয় হয়নি। আর এর মধ্যে আরেকটা বিষয় আছে, আমরা দেখছি যে 5ই আগস্টে যে আন্দোলন হয়েছে সেখানে সব ধরনের শিক্ষার্থীরাই ছিল, অনেক রাজনৈতিক দল ছিল, ক্ষমতাসীন দল এবং তাদেরও একটা বিশাল অংশ আন্দোলনে ছিল। বাট বাই নেম যদি বলেন তারা আবার তাদের জোট আন্দোলনে ছিল, বাকিরা ছিল। কিন্তু আন্দোলনে বিজয়ের পরে কিন্তু একটা বক্তব্য, এক ধরনের একটা আইডিয়া সামনে আনা হলো, যেটা হলো দ্বিতীয় স্বাধীনতা, 47 এক স্বাধীনতা, আর এটা হলো আরেক স্বাধীনতা, অর্থাৎ ৭১কে অস্বীকার করা হলো। এখনো জয় বাংলা স্লোগান দিলে মনে হয় যে এটা আওয়ামী লীগ আছে। এখানে কিন্তু এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে সে ৭১ ফিরে আসছে। উনি যে বলছেন যে ৭০ ভাগ, বাকি যে ৭০ ভাগ তারা কিন্তু ৭১ ৭১ স্লোগান দিয়েছে।
তাদের অনেকেই জয় বাংলা স্লোগান দিয়েছে, তারা বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে এবং ৭১ দিয়েছে, বাকি ৭০ ভাগ সবাই। আমি বলবো সেটাও একটা এই নির্বাচনের সেটা একটা ফলাফল। এটা ঠিকই যে এই নির্বাচন দিয়েই যে সব নির্ধারিত হবে, আবার কিছুই হবে না তা না। নির্বাচন দিয়ে অনেক কিছু নির্ধারিত হবে, অনেক কিছু নির্ধারিত হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন মেরুকরণ হয়েছে। এই নির্বাচনের মধ্য দিয়ে যে যে ছাত্র সমাজের ভিতরে যে সচেতনতা সেটা বৃদ্ধি পেয়েছে। এই নির্বাচনের মধ্যেই আবার ৭০ সে ৭১ আমাদের যে মুক্তিযুদ্ধ তারও এক ধরনের বিজয় হয়েছে। তারপর নির্বাচনে প্রত্যেকটা প্রার্থী, আপনি দেখেন একটি দল ছাড়া আর সকল প্রার্থী সেই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, জাতীয়তাবাদী ছাত্র দল বলেন, লেফট বলেন, রাইট বলেন, উমামা বলেন, সবাই কিন্তু এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে।
আমি আসবো, আপনাকে একটু থামাচ্ছি।
এবং অনেকগুলো অনিয়ম আমরা মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি ভিজুয়ালাইজ হয়েছে। এবং সুতরাং একেবারে স্বচ্ছ, আবার কোনো একটি রাজনৈতিক মতাদর্শের বিজয় হয়েছে আমি সেটা মনে করি।